أعوذ بالله من الشيطان الرجيم। মোহাব্বত নিয়ে পড়তে হবে। তুমি মোহাব্বত নিয়ে পড়ো, এই আউযুবিল্লাহ মোহাব্বত নিয়ে পড়ো, কোরআনের মোহাব্বত নিয়ে পড়ো, দেখবা তোমার তোমার তেলাওয়াতটা হয়ে যাবে। أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول। এই তেলাওয়াতটার মাঝে কোনো সুর ব্যবহার করছি? হ্যাঁ, এই তেলাওয়াতটা সবাই সবাই শুনতে পারবো না? স্বাভাবিক তেলাওয়াতটা সবাই শুনতে পারবো না? আবার বলো। أعوذ بالله من الشيطان الرجيم। أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। أعوذ بالله من الشيطان الرجيم। মোহাব্বত নিয়ে পড়তে হবে। তুমি মোহাব্বত নিয়ে পড়ো, এই আউযুবিল্লাহ মোহাব্বত নিয়ে পড়ো, কোরআনের মোহাব্বত নিয়ে পড়ো, দেখবা তোমার তোমার তেলাওয়াতটা হয়ে যাবে। أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। এই যে আবার রহিম বলতেছে। তো যে হুজুর আপনি তো বিসমিল্লাহ বলতে না বলছেন, আর রহমান রহিম বলতে, এখানেও তো এই আল্লাহর নামই রহমান রহিম যেখানেই আসুক এটাই কার নাম? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।